বিতাড়িত হয়েছে, সরাসরি বলছিলাম আমি, তাহলে আপনাকে কেন আমি দিতে পারবো না? ইউনূস সাহেব, ইসলামী ব্যাংকে প্রবেশ করবেন না। আমি আপনাকে আরো মেসেজ দিতে চাই, ইসলামী ব্যাংকে প্রবেশ করবেন না আপনার কোনো কার্যক্রম নিয়ে। সেই ব্যাংকটা আমি, সেই ব্যাংকটা নিয়ে অনেক কিছু আছে, আমি মেসেজ দিয়ে দিচ্ছি আজকে সেখানে দাঁড়িয়ে, ইসলামী ব্যাংক এই বাংলাদেশের ব্যাংক নয়, এই ব্যাংক নিয়ে ধ্বংস হয়ে যাবেন। আমি আপনাকে মেসেজ দিয়ে দিচ্ছি ইউনূস সাহেব, অবিলম্বে মানুষের অধিকার দেন, অবিলম্বে মুক্তিযোদ্ধাদের অধিকার দেন, অবিলম্বে অবিলম্বে মুক্তিযোদ্ধাদের উপর নির্যাতন বন্ধ করেন। হাসিনা সরকারের আমলে, শেখ হাসিনা সরকারের আমলে ওই মন্ত্রী পরিষদ মুক্তিযোদ্ধাদের অধিকার না দিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে তাদের অধিকার থেকে বঞ্চিত করছেন, মুক্তিযোদ্ধাদের গেজেট করেন নাই, মুক্তিযোদ্ধাদের ভাতা স্থগিত করছেন, মুক্তিযোদ্ধাদেরকে হয়রানি করছেন। কিন্তু আপনি এগুলা করবেন না, আপনি কিছুতে পারবেন না। ইউনূস সরকার সাহেব, আপনি কিছুতে পারবেন না। জাতীয় সংঘ থেকে, জাতীয় সংঘ থেকে বাংলাদেশের নাম মুছে আনতে আপনার যত বিরাট ক্ষমতা থাকুক না, আপনার ক্ষমতা হচ্ছে ইহুদিদের পূজা করা, মুসলমান ধর্ম থেকে বিতাড়িত হয়ে আমরা এ আপনাকে বিশ্বাস করি না। আমরা কারো ইহুদিকে ইহুদির অনুসরণ নয়, অনুসারী নয়, আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, আমরা কোরআনের অনুসারী, আমরা মুসলমান। আমাদের মুসলিম কান্ট্রির পয়সা দিয়ে এই দেশ চলে। তাহলে আর এখানে বিলম্বিত না করে, আর এখানে বিলম্বিত না করে ইউনূস সাহেব অবিলম্বে মানুষের অধিকার দিয়ে আপনি প্রস্থান করেন, নিশ্চিত করেন ভোটের অধিকার, নিশ্চিত করেন ভোটের অধিকার, নিশ্চিত করেন মুক্তিযোদ্ধাদের অধিকার। আপনাকে আমি আগেও একটি মেসেজে বলছি, যদি পারেন জাতিসংঘ থেকে বাংলাদেশের নাম মুছে আনতে, তখন দেখবো আপনি ইউনূস বিশ্ব খেলাড়ি, আপনি খেলার কিছুই জানেন না, খেলায় শিখেন নাই, আপনি কখনো খেলোয়াড় ছিলেন না, আপনি ছিলেন সুদখোর। আপনাকে, আপনাকে নাকি সুদখোর বললে আপনার লজ্জা লাগে। আপনি সুদ খান নাই, গ্রামীণ ব্যাংক কি? এটা ইসলাম পরিপন্থী। যেই সব আলেম আপনাকে সমর্থন করে, সুদকে সমর্থন করে, তারা মুসলমান নয়, সেটা পবিত্র কোরআনের কথা। আপনি হজে যান নাই, আপনি ইউনূস সাহেব, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ সবাই জানে, যতজন রাষ্ট্রপ্রধান ছিলেন, যতজন প্রধানমন্ত্রী ছিলেন, ভালো মন্দ সবাই পবিত্র মক্কা গিয়ে হজ করেছে, কিন্তু আপনি কেন হজে গেলেন না? আমি জানি আপনি যদি হজে যান, আজকে ইহুদি রাষ্ট্রগুলোতে আপনার আর নোবেল পুরস্কার খাবে না, আর নোবেল পুরস্কার চলবে না। আপনি মুসলিম বিরোধী নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেই জন্য আপনি পবিত্র কাবাঘরে প্রবেশ করতে পারেন নাই।